হ্যালো এভরিওয়ান, আমি বিতিশা, BITISHAR RANNAGHOR-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ যে রেসিপি শেয়ার করব সেটি হলো পুঁইশাকের ডাঁটা চিংড়ি মাছ দিয়ে দেশি ওলের ঝোল। আমাদের জমির দেশি ওল দিদা কেটে দিয়েছে, অন্যদিকে বাবা চিংড়ি মাছগুলোকে কেটে দিচ্ছে। আমি চিংড়ি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। এবার চিংড়ি মাছগুলোতে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে মাখিয়ে নেব। অন্যদিকে একটি পাত্রে জল গরম করে কেটে রাখা দেশি ওল দিয়ে কিছু সময় ভাপিয়ে জল ঝরিয়ে নেব। ওল যাতে গলা না চুলকায় সেজন্য ভাপিয়ে নেওয়া। কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে তাতে লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে দেব। চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভালোভাবে ভাজা হলে মাছগুলোকে তুলে নেব। কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে তাতে গোটা জিরে, শুকনো লঙ্কা, দুটো এলাচ, দু টুকরো দারচিনি ও তিন চারটা লবঙ্গ ফোড়ন দেব। ফোড়ন ভেজে নেব। ফোড়ন ভাজা হলে দেব ভাপিয়ে জল ঝরিয়ে রাখা দেশি ওল। কিছু সময় ভেজে নেব। কিছু সময় ভাজার পর দিয়ে দেব কেটে ধুয়ে রাখা পুঁইশাকের ডাঁটা। কিছু সময় ওল ও ডাঁটা ভেজে নেব। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ ভালোভাবে ওলের সাথে মিশিয়ে নিয়ে কিছু সময় ভেজে নেব। বারবার নাড়াচাড়া করে নেব যাতে না পুড়ে যায়। ওল অনেকটা ভাজা হয়েছে। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি, নয় দশটা চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজ কাঁচা লঙ্কা কিছু সময় ভাজার পর দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা ও একটা টমেটো কুচি। সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে কিছু সময় কষে নেব। টমেটো গলে গেছে, আদা রসুন থেকে কাঁচা গন্ধ চলে গেছে। আরও দুই তিন মিনিট কষার পর দিয়ে দেব পরিমাণ মতো গরম জল।
জল দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আরও একটু জল প্রয়োজন, অল্প পরিমাণে জল দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব। কিছু সময় পর ঢাকা খুলে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। মশলাগুলো ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে আরও কিছু সময় ফুটিয়ে নেব। কিছু সময় পর ঢাকা খুলে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে নিয়ে ফুটতে দেব। কিছু সময় ফোটার পর দেখে নেব ওল সিদ্ধ হয়েছে কিনা। ওল সিদ্ধ হয়ে গেছে, ডাঁটাও সিদ্ধ হয়ে গেছে। আরও কিছু সময় ফুটিয়ে নেব। কিছু সময় ফোটার পর দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো ঝোলের সাথে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেছে পুঁইশাকের ডাঁটা চিংড়ি মাছ দিয়ে দেশি ওলের ঝোল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।